জয় গুরু। আমার মাওলা হযরতে খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামি গুরুর শ্রীপাদ পদ্মে ভক্তি করি। আমার বাবার আর একটা কালাম, এই গানটা হইল পরম তথ্য। আমাদের দেশে অনেক সাধু মহোদয়ের গান লিখছেন, জীব তত্ত্ব, পরম তত্ত্ব, প্রার্থনা, ভক্তিমূলক। হ্যাঁ, ঠিক তেমনি ভাবে আমার বাবারও গান লেখা আছে। এর ভিতরে যে গানটা এখন গাবো, এই গানটা হলো পরম তথ্য গান। অর্থাৎ আল্লাহ সেই গঞ্জ মুখফিতে যখন গুপ্ত ছিলেন, তার মধ্যে যখন বাসনা জাগে নিজেকে প্রকাশ করার, তখন উনি চেতন হইলেন কিভাবে নিজেকে এক এক ধাপে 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 এই ধরা ধাপে প্রকাশ করে, এই বিষয়েই এই গানটা লেখা। তবে বেশি কথা বলার ইচ্ছা নাই, কারণ আপনারা গানটা শুনলে যারা জ্ঞানী, যারা তালিমধারী মানুষ, তালিম বুঝেন, তারা গানটার কথাগুলি শুনলেই বুঝতে পারবেন আসলে বাবা কোন দেশে ইঙ্গিত করছেন। ভেদের খেলা খেলিছে মাওলাই রে ভেদের দুনিয়া, ভেদের খেলা খেলিছেন মাওলাই, হায়রে ভেদের খেলা খেলিছে মাওলাই রে ভেদের দুনিয়া, ভেদের খেলা খেলিছেন মাওলাই। ও মনরে মনরে, উলহিয়াছে আদি যাতে, হায়ুন তথাই রয় হায়াতে, প্রকাশিতে এরাদাতে সোয়ার হয় মাওলা। উলহিয়াছে আদি যাতে, হায়ুন সেথায় রয় হায়াতে, প্রকাশিতে এরাদাতে সোয়ার হয় মাওলা।
উলহিয়াতে মৌজ উঠিল, গুলনুক্তা ফাটিয়া গেল। উলহিয়াতে মৌজ উঠিল, গুলনুক্তা ফাটিয়া গেল। আলিফের ওই সুরত হইল, এলো নজুমের দ্বারাই রে ভেদের দুনিয়া। ভেদের খেলা খেলিছেন মাওলায়, হায়রে ভেদের খেলা খেলিছে মাওলাই রে ভেদের দুনিয়ায়। ভেদের খেলা খেলিছেন মাওলায়। ও মনরে মনরে, এইবার আলিফ লামে নজুল হইল, লামে আলিফ ডুবে গেল। মুরিদ তাই প্রকাশিল কুদরতের লীলা। আলিফ লামে নজুল হইল, লামে আলিফ ডুবে গেল। মুরিদ তাই প্রকাশিল কুদরতের লীলায়। পাই আমি সুরত খানা, আলিফ লামে হইল ফানা। পাই আমি মের সুরত খানা, আলিফ লামে হইল ফানা। গোপন হইল সাইরাব্বানা বাতুনের ধারাই রে ভেদের দুনিয়ায়। ভেদের খেলা খেলিছেন মাওলায়। ও মনরে মনরে, অগ্নির সাগর সামনে পাইল, মেজগা হইয়া জমিন গেল। তে ফেলেতে কামেল হইল আমার মুর্শিদ মাওলা। অগ্নির সাগর সামনে পাইল, মেজগা হইয়া জমিন গেল। তে ফেলেতে কামেল হইল আমার মুর্শিদ মাওলা।
ভাবতে ভাবতে বেনজিরে কুল পেল না জনম ভরে, ভাবতে ভাবতে বেনজিরে কুল পেল না জনম ভরে, কি কৌশলে পরোয়ারে খেলছে নিরালাই রে ভেদের দুনিয়ায়, ভেদের খেলা খেলিছে মাওলায়, হায়রে ভেদের খেলা খেলিছে মাওলায় রে ভেদের দুনিয়ায়, ভেদের খেলা খেলিছেন মাওলায়।